প্রেম কালকে নামাম, প্রেম কালকে নামাম, আর গতি বাড়াও, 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 আর জোরসে, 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 ঝটকা মারকে, ঝটকা মারকে, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। চোখ খুলুন, কি হচ্ছে দেখুন, কি হচ্ছে বলুন।
সেট করছে তো হাতটা
অটোমেটিক্যালি। হ্যাঁ, ঠিক হয়ে যাবেন, কৃপা হয়ে যাবে। ওম ক্রিম কালকে নামাম, প্রেম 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 কালকে। ওষুধ চলে? চোখ খুলুন। আপনার কোনো ওষুধ চলে? থাইরয়েডের ওষুধ চলে। আচ্ছা, কত দূর পড়াশোনা করেছেন আপনি? MA। তাহলে আপনি তো একজন শিক্ষিত মহিলা, তাহলে আপনি কি বলবেন, ভূতপ্রেত কিছু আছে? নেগেটিভিটি বাধা আছে? হ্যাঁ, আপনি বিশ্বাস করেন, কারণ এটা আমাদের শাস্ত্র এবং পুরাণেও বর্ণিত রয়েছে, লেখা রয়েছে, আর সেটাই সিদ্ধ করছে শিবধাম। আপনি এটা ইচ্ছা করে করছেন না তো? আর কোনোদিনও হয়নি আপনার। চড় চড় চড়, চোখ খুলুন। হাতে কিছু ফিল করছেন আপনি?
হাতটা নড়ছিল।
নড়ছিল। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। আচ্ছা, শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ, হাতে ব্যথা লাগে।
হাতে ব্যথা লাগে।
হ্যাঁ, দুটো ডানায় ব্যথা লাগে, শুতে পারি, মানে পারা যায় না।
আর কি কি হয়? পারা যায় না,
বিশেষ করে ডান দিকে ঘুরে একদম শুতে
শুতে পারেন না। তা ডাক্তার দেখিয়েছেন আপনি?
ডাক্তার দেখিয়েছি, ডাক্তার ব্যায়াম করতে বলেছিল, ওষুধপত্র দিয়েছিল।
আচ্ছা, কিন্তু লাভ কিছু হচ্ছে কি?
না, মাঝখানে যোগাতে ভর্তি হয়েছিলাম, তখন একটু মনে ছিল ব্যথাটা কম আছে।
হচ্ছে না।
আর এখন আমি হ্যাঁ, একটু ডান দিকে।
ডান দিকে আপনার বেশি সমস্যা হচ্ছে। শক্ত করে লেবু ধরবেন, আমার চোখে দিয়ে দেখান। বেগকে সাথ খিচো বাবা। হ্যাঁ, চড় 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 চড়। কত জোরে হাত কাঁপছে। হ্যাঁ, কত জোরে। চোখ খুলুন, দেখছেন কত জোরে হাত কাঁপছে? দেখুন আপনার, দেখুন আমার কথা তালে তালে দেখুন হাত কাঁপছে। এরকম হয়নি তো কোনোদিন আপনার সাথে? এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। শিবধাম যা বলে না সিদ্ধ করে দেখায়। দেখুন দুটো হাত কাঁপছে আপনার। আপনি শক্ত করে রাখার চেষ্টা করলেও পারবেন না, কারণ আপনাকে ক্ষতি করা হচ্ছে। ঠিক আছে, আপনার সব টেনে নেওয়া হচ্ছে। আর বলে দিচ্ছি কি করতে হবে, কৃপা শুরু হয়ে যাবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি আসছি চামড়াইল থেকে।
আচ্ছা, আপনি কি বুঝতে পারতেন যে আপনার শরীরের সাথে কোনো অন্যরকম কোনো এনার্জি কাজ করছে? কিছু বুঝতে পারতেন? বুঝতে পারতেন না। ঠিক আছে, কৃপা হয়ে যাবে। আর গাতি বাড়াও বাবা, আর গাতি বাড়াও, ঝটকা মার के खींचो, दिखाओ सबको, पूरा दुनिया देखे कैसे निकलता है नेगेटिविटी बाधा, प्रेत बाधा। हाँ, और जोर से खींचो, दोनों हाथों से बार बार खींचो बाबा, दिखाओ। शिवधाम जो बोलता है वो करके दिखाता है। और जोर से खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। चढ़ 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 चढ़। দেখো কতটা কাটা হয়েছে, দেখো ওনার কতটা কাটা হয়েছে, দেখো
কোমর অব্দি।
কোমর অব্দি। প্রেত কোথায় বসে শরীরে, কোথায় কোথায় ওনার প্রেত বসে জিজ্ঞাসা করো মাতারাকে। হ্যাঁ, ঘাড়ে আর বুকে প্রেত বসে। আচ্ছা, কতদিন ধরে দেখো প্রেত বেশি বসছে কতদিন ধরে?
7-8 মাস ধরে।
7-8 মাস ধরে বেশি বসছে প্রেত। আচ্ছা, কিভাবে মরেছিল প্রেত? ইনফরমেশন দাও, জিজ্ঞাসা করো।
সুইসাইড করে।
আত্মহত্যা করেই মরেছে?
আশেপাশেরই প্রেত।
আশেপাশেরই প্রেত ধরেছে ওনাকে। আচ্ছা, চড় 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 চড়, और गति बढ़ाओ, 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 हाँ और गति बढ़ाओ, तीव्र गति के साथ बाबा, तीव्र गति के साथ खींचो, झटका मार के खींचो। चढ़ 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 চড় চড় চড়। আপনার কোনো ওষুধ চলে? চোখ খুলুন। আপনার কোনো ওষুধ চলে? থাইরয়েডের ওষুধ চলে। আচ্ছা, কতদূর পড়াশোনা করেছেন আপনি? MA। তাহলে আপনি তো একজন শিক্ষিত মহিলা, তাহলে আপনি কি বলবেন, ভূতপ্রেত কিছু আছে? নেগেটিভিটি বাধা আছে? হ্যাঁ, আপনি বিশ্বাস করেন, কারণ এটা আমাদের শাস্ত্র এবং পুরাণেও বর্ণিত রয়েছে, লেখা রয়েছে, আর সেটাই সিদ্ধ করছে শিবধাম। আপনি এটা ইচ্ছা করে করছেন না তো? আর কোনোদিনও হয়নি আপনার সাথে? ঠিক আছে, আজকের থেকে আপনি এখন থেকেই 99% সুস্থ হয়ে যাবেন। তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ, আমার ঘাড়ের যন্ত্রণাটাও খুব হতো।
হতো।
মানে আর বুকে, মানে কোনো থেকে থেকে যেন বুকে নিঃশ্বাস নিতে বা বুকের ভেতরে একটা কষ্ট হতো।
ডাক্তার যেটা ধরতে পারেনি, তার কারণ এটা ডাক্তারের দোষ না, এটা ডাক্তারের চ্যাপ্টারের বাইরে। ঠিক আছে, দেখুন কিভাবে জোরে জোরে কাঁপছে। और गति बढ़ाओ, हाँ और गति बढ़ाओ, तीव्र गति के साथ बाबा। चढ़ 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 चढ़, और गति बढ़ाओ बाबा, और गति, तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो, झटका मार के खींचो। चढ़ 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 चढ़। ओम क्रीम कालिके नमः, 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 ओम क्रीम कालिके नमः। और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, दोनों हाथ में और गति भी बढ़ा दी जाए बाबा। हाँ, माता रानी से निवेदन की और गति बढ़ा दी जाए। ओम क्रीम कालिके नमः, ओम क्रीम कालिके नमः, ओम क्रीम कालिके नमः, ओम क्रीम कालिके नमः, ओम क्रीम कालिके नमः। झटका मार के, झटका मार के, और जोर से, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। দেখুন কিভাবে পুরো শরীর কাঁপছে, দেখুন অটোমেটিক্যালি, অটোমেটিক্যালি। ओम क्रीम कालिके नमः, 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 ओम क्रीम कालिके नमः। और जोर से, और जोर से, और जोर से, और जोर से माता रानी से निवेदन की और जोर से खींचा जाए। जितना भी कुपित वायु है वह भी खींच लिया जाए। शरीर में जहां जहां पर समस्या है तत्काल चक्कर लगा के ठीक कर दिया जाए। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। जय माता दी। ओम क्रीम कालिके नमः, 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 ওম প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ। ওম মম কম মম কম মম চম মার্গট কালী মহাকালী মাসানি চামড়া নমঃ ওম। ওম মম কম মম কম মম চম মার্গট কালী মহাকালী মাসানি চামড়া নমঃ ওম। ওম মম কম মম কম মম চম মার্গট কালী মহাকালী মাসানি চামড়া নমঃ ওম। ওম মম কম মম কম মম চম মার্গট কালী মহাকালী মাসানি চামড়া নমঃ ওম। ওম মম কম মম কম মম চম মার্গট কালী মহাকালী মাসানি চামড়া নমঃ ওম। দেখো তান্ত্রিকের সিদ্ধি শক্তি পুরোপুরি নিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ, টেনে নেওয়া হয়েছে।
কার বাকি আছে দেখো, এনার দেখো একবার চেক করো।
প্রেত নেই, টেনে নেওয়া হয়েছে।
ওনার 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 এনার
টেনে নেওয়া হয়েছে। টেনে নেওয়া হয়েছে। টেনে নেওয়া হয়েছে। এখনো রয়েছে।
কতটা রয়েছে জিজ্ঞাসা করো মাকে।
পা অব্দি রয়েছে এখন।
পা खींचो, और जोर से खींचो, और जोर से खींचो। ओम क्रीम कालके नमः, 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 क्रीम कालके नमः। ओम क्रीम कालके नमः, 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 क्रीम कालके नमः। ओम क्रीम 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 हुम हुम ह्रीम ह्रीम दक्षिणा कालिका ओई क्रीम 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 हुम हुम ह्रीम ह्रीम स्वाहा। ओम क्रीम कालके नमः, क्रीम कालके नमः, क्रीम कालके नमः, क्रीम कालके नमः, क्रीम कालके नमः। ओम मम कम मम कम मम चम मरघट काली महाकाली मसानी चमड़ा नमः ओम। ओम मम कम मम कम मम चम मरघट काली महाकाली मसानी चमड़ा नमः ओम। ओम मम कम मम कम मम चम मरघट काली महाकाली मसानी चमड़ा नमः। ओम क्रीम कालके नमः, क्रीम कालके नमः। और गति बढ़ाओ, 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 और जोर से, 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 झटका मार के, झटका मार के, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। চোখ খুলুন, কি হচ্ছে দেখুন, কি হচ্ছে বলুন।
সেট করছে তো হাতটা
অটোমেটিক্যালি। হ্যাঁ, ঠিক হয়ে যাবেন, কৃপা হয়ে যাবে। ওম ক্রিম কালকে নমঃ, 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 ক্রিম কালকে নমঃ। ওম ক্রিম কালকে নমঃ, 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 ক্রিম কালকে নমঃ। দেখো এনার নিজে থেকে আসে না পাঠানো? দেখো নিজে থেকে আসাই।
নিজের থেকে।
কতদিন ধরে আছে জিজ্ঞাসা করো মাকে।
7 মাস ধরে।
7 মাস ধরেই রয়েছে। চড় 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 और गति बढ़ा दी जाए हाथों में, और गतिविधि बढ़ा दी जाए हाथों में, और गतिविधि बढ़ा दी जाए बाबा, और गतिविधि बढ़ा दी जाए हाथों में। হ্যাঁ, চড় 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 চড়।
প্রেত আসছে।
কি অসুবিধা হচ্ছে বলুন আপনি, কি অসুবিধা হচ্ছে? কাঁদছেন কেন আপনি? কি অসুবিধা হচ্ছে বলুন, কি অসুবিধা হচ্ছে, কি অসুবিধা হচ্ছে আপনার? কোনো সমস্যা ফিল করছেন আপনি? কি অসুবিধা হচ্ছে বলুন, বলুন, বলুন।
হচ্ছে।
হ্যাঁ, কি অসুবিধা হচ্ছে বলুন?
শরীরের মধ্যে।
কি হচ্ছে শরীরের মধ্যে? কি হচ্ছে? আচ্ছা, কোনো ঘবরাহাট হচ্ছে ভিতর থেকে, অস্থিরতা কাজ করছে? তো এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। আচ্ছা, এমনি কোনো অসুবিধা অনুভব করেন শরীরে? কিছু ফিল করেন, কিছু অনুভব করেন? কি অনুভব করেন সেটা বলুন।
ভয় লাগে রাত্রিবেলা।
রাত্রিবেলা ভয় লাগে, আর কি মনে হয়?
মনে হয় কেউ আছে।
কেউ আছে মনে হয়? আমার চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন আপনি। হ্যাঁ, চড় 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 चढ़ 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 गर्दन तोड़ो। हाँ, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। কোথায় পালাবি তুই? তুই কোথায় পালাবি? তুই কি ভাবছিস এটা ঝোলাছাপ দরবার? তুই কি ভাবছিস এটা ঝোলাছাপ দরবার? আমি তোকে ধরতে পারবো না? হ্যাঁ, তুই কি ভাবছিস আমি তোকে ধরতে পারবো না? और ऊपर लेके आओ शैतान को, ऊपर लेके आओ, नीचे से खींच कर। गंदा प्रेत गंदा काम करने की कोशिश करता है शैतान। चढ़ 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 चढ़, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, बैक के साथ, बैक के साथ, बैक के साथ, बैक के साथ। এরকম ভাবে হাত কেঁপেছে কোনোদিনও আপনার? কোনোদিনও কাঁপেনি। আর এখন কি মনে হচ্ছে? রাগ হচ্ছে মাঝে মধ্যে? রাগ আসছে? কিরকম মনে হচ্ছে? রাগ হয়ে যাচ্ছে আপনার? হ্যাঁ, চড় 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 চড়, আপনি চোখ বন্ধ করে থাকেন, চোখ খুলবেন না।
চোখ বন্ধ করুন। বললে খুলবেন।
চড় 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 চড়, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, शैतान को ऊपर लेके आओ, और गति बढ़ाओ, शैतान को ऊपर लेके आओ, तीव्र गति के साथ। सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चकला के खोल दिया जाए। हाँ, ऊपर लेके आओ, और ऊपर लेके आओ। নাম বলুন আপনার আগে, বয়স বলুন।
পাপিয়া বিশ্বাস, 56।
নাম আছে আপনার?
প্রীতম রায়।
বয়স বলুন।
40।
বাচ্চার কি নাম আছে?
অধৃত রায়।
হ্যাঁ, বয়স?
অধৃত রায়। 5 বছর, 5+। রিম্পা রায় বিশ্বাস।
বয়স বলুন।
30।
কি বিশ্বাস?
রিম্পা রায় বিশ্বাস, 30 বছর বয়স। বাচ্চার বিষয় বলছি। হুম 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 ওর জন্ম থেকেই সমস্যা বলছে বাবা। হুম হুম ও হালকা ইম্যাচিওর বেবি আছে, মাথায়, কানে আর গলাতে সমস্যা রয়েছে বলছে বাবা। ব্রেনে অক্সিজেনের পরিমাণ কমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম অন্য বাচ্চাদের থেকে ও অনেকটাই পিছিয়ে চলবে বলছে বাবা। পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। পরপর 2টো থেকে 3টে অ্যাক্সিডেন্টের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ওর সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে, এমনকি বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ওকে সবসময় চোখে চোখে রাখতে হবে, সামনে একটা বড় ফাড়া রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এটা ক্ষতি চালানোর মাধ্যমেই করা হয়েছে। ওর মা কে আছে?
আমি।
আপনাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পেট বন্ধন করার চেষ্টাও করা হয়েছিল, বিচ্ছেদ ক্রিয়াও করা রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ হবে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আপনার ওভারিতেও সমস্যা করে দিয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, হাঁটাচলা করতেও অসুবিধা হবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন মহিলার সাথে পুরুষ যুক্ত রয়েছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে দেখাচ্ছে, আর বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় এরকম দেখাচ্ছে। ক্ষতি করছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে।
খুব কি রক্তের সম্পর্ক?
নিকট লোক।
রক্তের সম্পর্ক।
হ্যাঁ, নিকট লোক, রক্তের সম্পর্কই দেখাচ্ছে, কথাবার্তাও হয়।
স্বামী স্ত্রী।
উনি যাকে সন্দেহ করছে সেই
বলে দিল পাশ দিয়ে, আপনি যাকে সন্দেহ করছেন সেই।
আমার দুজন
আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, সাথে একবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন আবার।
বাচ্চা 2 বছর বয়স পর্যন্ত অন্য বাচ্চাদের থেকে অনেক বেশি অ্যাক্টিভ ছিল। আমি প্রফেশনালি একজন ডান্স টিচার।
কারণ ও স্পেশাল চাইল্ড, কারণ ও স্পেশাল চাইল্ড বলছে বাবা। এই ধরনের চাইল্ডের এরকম বিমারি হয়, কিন্তু যত বয়স বাড়বে তত ওর মধ্যে এরকম শারীরিক ও মানসিক ভারসাম্যহীন একটা লক্ষণ লক্ষ্য করা যাবে। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ, রেস্টলেস।
ওর রেস্টলেস মাইন্ড থাকবে, ওর ব্রেন স্থির থাকবে না, অস্থিরতা সবসময় কিছু না কিছু মাইন্ডে চলতে থাকবে।
সেটাই হয় বাবা, সেটাই হয়।
এটা ক্ষতির প্রভাব ও প্রয়োগের জন্য পাগল করে দেওয়ার চেষ্টা করা হয়েছে ওকে
এই ক্ষতিটা কি আমার বাড়ি থেকে?
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। হ্যাঁ
আর বলছি বাবা, ওর রিসেন্ট 3 বছর ধরে প্রচণ্ড আগা বিগে যাচ্ছে।
হ্যাঁ, ওম নমঃ শিবায় বাবা,
অলরেডি আজকেই এসছি হসপিটাল থেকে আমি, মানে ওর এখন ফাইমোসিসের সমস্যা হচ্ছে, এছাড়াও এমনি কিছু না কিছু লেগে আছে সমস্ত।
হ্যাঁ হ্যাঁ, আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি?
একদম সব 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 সব।
প্রত্যেকটা সব সব
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না
না না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না বাবা,
কিচ্ছু না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
একদম একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিব, জয় শিব, জয়।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে।
এখানে।
আপনি কি মুখে কিছু খান?
হ্যাঁ, পান মশলা।
কি খান? বন্ধ করে দিন, আপনার কিন্তু ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা।
অনেকবার বলি ওকে।
বুঝতে পেরেছেন? ওটা কিন্তু বন্ধ করে দিন, নাহলে সামনে বিপদ ঘনিয়ে আসছে আপনার। আপনার গলায় ডান দিকে, না হলে গালে, না হলে জিভের ডান দিকে ক্যান্সার হবে বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম? কৃপা শুরু হয়ে যাবে, বন্ধ করে দিন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
রাজঘাট।
রাজারহাট থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক।
নিজেদের বাড়ি?
ফেসবুক থেকে। হ্যাঁ
নিজেদের বাড়ি।
আর কারোর কোনো প্রশ্ন?
হ্যাঁ বাবা,
ওর কাজের জায়গাটা
ওটা আমি বলে দিয়েছি, কর্মবন্ধন করে রেখেছে,
হ্যাঁ বলুন।
আমাদেরও একটার পর একটা সমস্যা।
বলে দিচ্ছি। দেখিয়েছেন ছেলেকে?
হ্যাঁ
হ্যাঁ,
ডাক্তার কি বলেছে, কি হয়েছে ছেলে?
ডাক্তার তো হাইপার অ্যাক্টিভ এডিএইচডি সমস্যা।
মানে এডিএইচডি সিমটমস দিয়েছে,
মানে কি, সেটা কিসের সমস্যা?
ওটা এডিএইচডি বলতে যে হাইপার অ্যাক্টিভ নেসটা বেশি আর কি,
হাইপার অ্যাক্টিভ মেল।
কিসের সমস্যা?
কনসেন্ট্রেশন, নিউরোলজিক্যাল এটা, নিউরোলজিক্যাল একদম একদম।
হ্যাঁ, আমি সেটা জানতে চাইছি যে আমি যেটা বলছি ডাক্তার সেটা বলছে কিনা, না আমি সব ভুলভাল বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা নিউরোলজিক্যাল ব্যাপার।
ঠিক আছে, ঠিক আছে, বলুন।
আর হাইপারনেসটা এতটাই বেশি, এমন পরিস্থিতি গেছে বাবা 1.5 বছর, মানে আমি 2 বছর পর থেকে মনে হতো কি হয় ও নিজেকে শেষ করে দেবে, নয় আমাদের কাউকে শেষ করে দেবে। মানে বেঁচে বেঁচে বাঁচিয়ে রাখাটাই আমার কাছে সব থেকে অসহায়
কি দিন কাটিয়েছি বাবা, বিভীষিকাময়, সে বলে বোঝানো
ঠিক আছে,
লাগে যে মা হয়ে আমি আমার সন্তানটাকে কিভাবে বাঁচিয়ে রাখবো বাবা।
যাবে না মানুষ।
ঠিক আছে, বলে দিচ্ছি, কৃপা হবে, কৃপা হবে, বলে ভালো করে শুনুন। বাচ্চা তো 100% ঠিক হবে না বলছে বাবা, ঠিক আছে? তবে আমি যা যা বলবো যদি ঠিক মতো করেন আমি 50 to 60% ঠিক করে দেবো। নিজেরটা নিজে বোঝার ক্ষমতাটা অর্জন করবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন কি বললাম? 100% ঠিক হবে না, যেটা বাবা বলছে আমি সেটা বললাম। তো 50 to 60% ঠিক হতে পারে, রিকভারি এটা যোগ রয়েছে, বলে দিচ্ছি কী করতে হবে। আর ওকে চোখে চোখে রাখবেন, বড় অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটবে, ফাড়া রয়েছে। একবার নাম বলবেন আপনার, বয়স বলুন।
প্রিয়া মণ্ডল। 22।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে। আপনাকে বিচ্ছেদ ক্রিয়া দুইবার এবং পেট বন্ধন তিনবার করারও চেষ্টা করা হয়েছে। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি ডিভোর্সের পূর্ণযোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অন্য কোনো জায়গায় দেখানো হয়েছে? কিন্তু একটা জায়গা দেখাচ্ছে যেখান থেকে উপায় করার চেষ্টা করা হয়েছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমার ক্ষতি করেছিল, ক্ষতি করেছিল।
ঠিক বলছি আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না বাবা বলছে আমাকে।
না না না, ক্ষতি করেছিল।
ঠিক আছে। আপনার উপর একটা প্রেত ছিল যেটা নাভির নিচে ও বুকে বসার চেষ্টা করতো, খারাপ কাজ করারও চেষ্টা করতো রাত্রিবেলা, সেটাকে টেনে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। যখন লেবু নিয়ে বসেছিলেন কি হচ্ছিল আপনার বলুন? কাঁদছিলেন কেন আপনি? আমার চোখের দিকে তাকালে কি হচ্ছিল?
কেমন একটা হচ্ছিল।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না না না।
এই প্রথমবার হলো আপনার সাথে।
হ্যাঁ।
আপনি কি হাজব্যান্ড হন?
হুম।
দেখে নেবেন ভিডিওতে কি হচ্ছিল ওনার সাথে, ঠিক আছে?
হুম।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, ডিভোর্সেরও পূর্ণ যোগ রয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ দেখাচ্ছে। আপনার নাম বলুন, বয়স বলুন।
অরূপ মণ্ডল। 26।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজও হবে না। একজন নিকট লোক দেখাচ্ছে, সাথে মহিলা যুক্ত রয়েছে, সেই জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টাও করছে। আপনি কি গাড়ি চালান, বাইক চালান?
হ্যাঁ, সে।
আপনার কিন্তু প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, পরপর দুটো, সাবধানে চালাতে বলছে বাবা, নাহলে বড় দুর্ঘটনা ঘটে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, আশেপাশের লোক নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। বলুন কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
আমি তো এসেছিলাম বাচ্চা নিয়ে, নষ্ট হয়ে গিয়েছিল একটা বাচ্চা, তাই।
তা আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ।
হুম।
আমি কি বললাম? দুবার বিচ্ছেদ ক্রিয়া আর তিনবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে। হ্যাঁ
তা এটা কোনো উপায়?
ঠিক আছে। তা আমি আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি?
না না, কিছু ভুলভাল না।
এর আগে আপনার সাথে দেখা হয়নি তো?
না না।
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না। হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
চল ঠিক।
আপনাকে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, যা যা বলছি সেগুলো করুন, ধাম থেকে কৃপা হবে। আপনার প্রেত টেনে নেওয়া হয়েছে, পেট বন্ধনও কেটে দেওয়া হয়েছে, আপনার 100% যোগ রয়েছে সন্তানাদি আসার, আর যা ধাম থেকেই আসবে, একটা নয় দুই দুটো আসার যোগ রয়েছে। বোঝা গেল?
হুম।
তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে, যদি না করেন তাহলে কিন্তু আমি জানি না, আপনার কর্ম আপনার ফল। বুঝতে পেরেছেন?
হুম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বনগাঁ থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধারাভাষা মানে ইউটিউব থেকেই দেখেছি আমরা।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আপনার পেট বন্ধন করে দিয়েছে, তার ফলে ফার্টিলাইজেশন ক্ষমতাটা, উর্বর ক্ষমতাটা নষ্ট হয়ে গেছে, মানে গর্ভধারণ ক্ষমতা। বুঝতে পেরেছেন আমি কি বলছি? বলে দিচ্ছি কি করতে হবে। বলবেন, বয়স বলুন।
শান্তনু আঢ্য মুখার্জি, 32 বছর।
হুম হুম হুম। বাবার বাড়ির তরফ থেকে একবার ক্ষতি চালানোর চেষ্টা করেছিল, বর্তমানে জানতে যায়। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করছে, একবার বিচ্ছেদ ক্রিয়া। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বিয়ে হয়ে গেছে তো আপনার?
হ্যাঁ।
হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। একটা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে। আপনার উপর একটা প্রেত ছিল যেটা আত্মহত্যা করে সুইসাইড করে মরেছিল, সেটাকে টেনে নেওয়া হয়েছে। আপনার ডান দিকটা প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ ছিল। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। আয় উন্নতিও পড়ে যাবে। চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার নাম বলুন।
প্রদীপ আঢ্য।
বয়স বলুন।
64।
পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা, আলোচনা করা কাজ হবে না। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5 L4 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ড আর কিডনিতে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। যেখানে থাকা হয় আংশিক বাস্তুদোষ আর পূর্ণ পিতৃদোষ রয়েছে। হুম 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 হুম। আপনি পরবর্তীকালে কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়াতে পারেন। দুটো পুরুষ দেখাচ্ছে, ভালো চোখে দেখে না, ক্ষতি চালানোর চেষ্টা করতে পারে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন। আগে তো বলুন কি হচ্ছিল আপনার, যে হাতে বসেছিলেন, হাত কাঁপাচ্ছিলেন, পুরো শরীর দোলাচ্ছিলেন, কি হচ্ছিল?
আমার হাতটাই দেখছিলাম নিজে থেকে কাঁপছিল।
তো এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না।
আপনি বাবা হন, দেখে নেবেন মেয়ের সাথে কি হচ্ছিল অ্যাক্টিভিটি, ঠিক আছে? তা বলুন কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
আমাদের 5 বছরের বিবাহিত জীবন, আমরা দুজনেই ডিভোর্সি ছিলাম। সে বিয়ে করেছি 5 বছরে। তো 5 বছরের বিবাহিত জীবনের পর থেকেই মানে নিজেদের মধ্যে ঝামেলা ঝাঁটি এবং আমাদের মানে স্বামীর বাড়িতে থাকাকালীন ও দিদির বাড়িতে বিয়ে করেছিল এবং স্বামীর দিদি, জামাইবাবু, বাবা মা সব আমাদের দুজনের মধ্যে ঢুকে মানে প্রত্যেক মানে চাইছে, আমি ফিল করতে পারি যে দুজনে দুজনকে আলাদা করে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং আমাদের প্রত্যেকটা কথাতে যেন ছেলেকে সবসময় দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
মিলেছে।
এই বিষয়ে তো আলোচনা করা হয়নি, যখন ক্রিয়া হচ্ছিল তখনও তো আপনি কিছু বলেননি, বলেছেন কি? আমি কি বললাম? আপনাকে বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, অসামঞ্জস্য বিচ্ছেদ ক্রিয়া মানে বিবাহ বিচ্ছেদ, ঠিক আছে?
হুম।
অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ দেখাচ্ছে। এছাড়া আপনার হাজবেন্ডকেও ক্ষতি করা আছে।
আমার সন্তানকেও মানে হ্যাঁ,
বললাম কি বললাম না? আর আপনি লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন। টোটাল তো দুটো পুরুষ দেখাচ্ছে, একটা পুরুষ জানতে যায়, একদম ক্লিয়ার বলছি আপনাকে। আর বর্তমান একজনকে দেখাচ্ছে, তাকে ক্ষতি করা আছে। আর আরেকটা পুরুষ দেখাচ্ছে, সে জানতে যায় মাঝে মধ্যে কোনো এক জায়গায়। টোটাল দুজন দেখাচ্ছে, বুঝতে পারলেন? আর আপনার বিচ্ছেদ ক্রিয়া করা আছে, না কাটালে তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
আপনার কোনো প্রশ্ন আছে?
ওই শরীরেরই ব্যাপার যেটা বললেন।
যেগুলো বললাম সেগুলো ঠিক বলেছি তো? এখানে এসে বোকা হয়ে যাচ্ছেন না তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হয়েছে তো? বলুন জয় শিবধাম।
হ্যাঁ, জয় শিবধামের জয়।
জয় শিব।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। এখন আপনি চাইছেনটা কি? ওনার সাথে ঘর সংসার করতে চাইছেন?
হ্যাঁ, আমার সন্তান আছে, তাকে নিয়ে সংসার করতে চাই এবং সংসারের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি মানে এত পরিমাণে ইনভলভ হয়ে যাচ্ছে আমার শ্বশুরবাড়ির লোক, সেটা আমি মোটেও চাইছি না।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে।
আর আমার বাপের বাড়ির লোককে সদা সর্বদা দূরে সরিয়ে দিচ্ছে, কিন্তু তার অপারেশনের সময় তার ক্যান্সারের মতন রোগ হতে চলেছিল আমার বাপের বাড়ির লোক।
থাইরয়েড ক্যান্সার ছিল, থাইরয়েড ক্যান্সার গলায় ছিল
কোথায়
আমার বাপের বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক তো আমার।
কে হাজবেন্ডের?
ওর হাজব্যান্ড।
ওটাই তো বলছি, ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। আমি তো বলে দিলাম একটা মহিলা দ্বারা, বললাম কি বললাম না সেটা বলুন। একটাও যদি ভুল বলে থাকি তাহলে বলবেন গুরুজি মিলছে না।
না না, সব।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।